মেরাজুলের ঠিকানা অনুযায়ী আমি সরান বাজারে চলে আসছি। ছড়ান বাজার থেকে এখন মেরাজুলের বাসার উদ্দেশ্যে আমি রওনা দিলাম। মেরাজুলের বাসা যাওয়ার পথে দুই ধারে সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য আমি উপভোগ করতে করতে যাচ্ছিলাম। অনেক সুন্দর লাগছিল।
ভাই বোন বন্ধুরা, চলে আসলাম ছোটো ভাই মেরাজুলের বাসায় ওর সঙ্গে দেখা করার জন্যে। অনেকদিন থেকে ওর সাথে কোনো যোগাযোগ নাই আমাদের, তাই বাধ্য হয়ে চলে আসলাম ওর সাথে দেখা করতে। তারপর মেরাজুল, কী অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়ের অপেক্ষায় থাকতে থাকতে বহুদিন যাবৎ ভাইয়ের অপেক্ষায় আছি, অবশেষে ভাইয়ের দেখা পাইলাম।
আসলে কি করব ভাই, বুদ্ধি নাই, যেহেতু একটা প্ল্যাটফর্মে কাজ করি, আবার একটা প্রাইভেট কোম্পানিতে জব করি, সব কিছুকে মেনটেন করেই তারপর আসতে হয়। যেহেতু আজকে শুক্রবার ছুটির দিন, তাই ভাবলাম তোমার সাথে দেখা করতে চলে আসলাম, মন চলে চলে আসলাম। যেহেতু তুমি অনেকদিন থেকে প্ল্যাটফর্মে অনুপস্থিত, সব ভাই বিরাদাররা তোমাকে খুঁজতেছিল নিরুপায়, তাই সশরীরে হাজির হলাম তোমার সাথে সাক্ষাৎ করতে।
আমিও আপনার অপেক্ষায় আছি যে ভাই আসবে আমাদের এই জায়গায়, ভাইয়ের সঙ্গে দেখা সাক্ষাৎ করব, ঘুরবো ফিরবো, কত একটা আনন্দের বিষয়। তো অবশেষে ভাইয়ের দেখা পাইলাম আমি।
আসলে এটাই হচ্ছে আমাদের ভালোবাসা। হয়তো আমরা এই প্ল্যাটফর্মেই এতদিন আমাদের কথাবার্তা হয়তো, আজকে সশরীরে দুই ভাই আমরা একত্রিত হইলাম, পরিচয় হইলাম, আমাদের ভালোবাসাটা আরও সুন্দর হবে, আরও গভীরে আসবে ইনশাল্লাহ। যতদিন আমরা এই প্ল্যাটফর্মে আছি ইনশাল্লাহ আমরা মিলেমিশেই থাকার চেষ্টা করব।
ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সারাটা জীবন এইভাবে এইভাবেই কাটিয়ে দিতে পারি এই প্ল্যাটফর্মে।
তা আমরা আরও সুন্দর সুন্দর ভিউ দেখব। ভাই এলাকায় আসছি, দেখা যাক ভাই আমাদেরকে সুন্দর সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করবে। তা চলুন দেখি এর পরবর্তীতে কোন ভিউতে আমরা যেতে পারি।
মেরাজুলের সঙ্গে দেখা হওয়ার পর ভাবলাম ওর এলাকার সুন্দর সুন্দর ভিউগুলো দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। কিন্তু দুঃখের বিষয়, প্রচণ্ড গরম। গরমে যে কোথাও দাঁড়িয়ে একটু সুন্দর সুন্দর ভিউ দেখে ভিডিও ধারণ করব কিন্তু সম্ভব হচ্ছিল না। তাই সামনে এই কৃষি ফসলি জমিটাকেই ধারণ করে নিলাম। দেখতে সুন্দর লাগছিল, তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। কারণ এই সমস্ত ফসলি জমির ভিউ আমরা সচরাচর শহরে দেখি না, একমাত্র গ্রামে গেলেই দেখা সম্ভব হয়। তাই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আছি আমরা দুই ভাই কিন্তু আজকে
এত গরমের মধ্যে আপনাদেরকে আমার এলাকার সৌন্দর্য দেখানোর জন্য আমরা এই যে দুই ভাই দেখতে পাচ্ছেন রোদের মধ্যে দাঁড়িয়ে আছি। তো এখানে প্রচণ্ড রোদ।
এই গরমেও আপনাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্যে চেষ্টা চালিয়ে যাচ্ছি।
ইনশাল্লাহ এইরকম নতুন নতুন সারপ্রাইজ আমরা আপনাদেরকে সব সময় দেওয়ার চেষ্টা করব, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।